বাবা আর বাংলাদেশে সবাই জীবনের দাম আছে তাহলে হুজুরদের জীবনের দাম নাই সব দাম তাদের আর হুজুররা একেবারে সস্তা তো এই যে ডাকাতি যে হয় রাস্তাঘাটে ডাকাতি ইদানিং বাড়ার একটা কারণ আমার কাছে মনে হয় এমনি তো একটা শুনেছি যে অভাবে স্বভাব হয় দুর্ভিক্ষ দেখা দিলে চুরি ডাকাতি বেড়ে যায় তবে এখন তো দুর্ভিক্ষ পুর্ভিক্ষ দেখা দেয় নাই তবে আমি মনে করি গত তিন মাস পর্যন্ত যারা অন্য তরিকায় সহজে কামাতে পারত এখন তো রাস্তা বন্ধ কিন্তু একবার যে টাকার মজা পেয়ে গেছে একবার যার হাসলত নষ্ট হয়েছে সেটা ছাড়বে কি ভাবে রে ভাই ছাড়াতে এত সোজা না এজন্য আমরা দেখতাম জেল খেটেছে দশ বার তো চুরি ছাড়তে পারে না জেল খেটেছে বিশ বার তো ডাকাতি ছাড়তে পারে না তো এতদিন এক তরিকায় কামাতো তরিকা তো বন্ধ এখন আসল তরিকায় ফিরে গিয়েছে এবং এই তরিকা দিয়েই নিজেদের প্যাট্টারি অন্তত ছালাই নেওয়ার চেষ্টা চালাচ্ছে হাকিকত তাল্লাহ ভালো জানেন তো ডাকাত যদি ছুরি দেখায় আপনাকে আপনি কি দোয়া দিবেন না বদোয়া দিবেন আপনি কি খুশি হবেন না বেজার হবেন A doctor. ডাক্তার ছড়ি দেখানো লাগবে না ছড়ি দিয়ে যদি পেট কেটেও ফেলে পেট কেটে সিজার করে বাচ্চা বের করেছে বা কোনো অঙ্গ পচে গিয়েছিল কেটে ফেলে দিয়েছে আপনি কিন্তু দেবেন না লানো দেবেন না গালি দেবেন না উল্টা টাকার বান্ডিল দিবেন। আসার সময় বলবেন সার ও সার আপনার মতো কাটাকাটি কেউ করতে পারেন আপনি কাটাকাটিতে ভীষণ এক্সপার্ট আমার ফ্যামিলিও যদি সামনে কারো কাটাকাটি লাগে নিয়ে আসবো আপনার কাছে সুন্দর কাইটা দিয়ে আমি মাল ধরাইয়া দিবো আপনার হাতে সহজ হিসাব নিকাশ ডাক্তার কাটলো ঠেংকেও দিল পয়সা দিল ডাকাত কাটলো অথবা দেখালো সারা জীবন বদ্ধ দিল ছুরি তো ভয় পেয়ে ছুরি পার্থক্য আছে নাকি নাই খুনির হাতেও বন্দুক থাকে আবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতেও বন্দুক থাকে যদি আসলে আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত থাকে আর কি আর না হলে অন্য কাজে নিয়োজিত থাকলে কি হয় এটা তো রায়ের ভাগবাসী সবচাইতে মনে ভালো জানা আছে বাংলাদেশের নতুন স্বাধীনতার পেছনে যদিও ওটাকে স্বাধীনতা আসলে এই শব্দ বলা উচিত কিনা আমি জানি না কারণ এক দেশে আবার দৌড়া স্বাধীন হয় কিভাবে তবে এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পাওয়া জুলুম থেকে মুক্তি পাওয়া এর পেছনে পুরো বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এই যাত্রাবাড়ি থেকে শুরু করে এই যে চিত্তাং রোডের মাঝখানের যে জায়গাটা এক সময় এদের নামগুলো স্মরণা করে লেখা হবে আল্লাহ তালা তাদের হিম্মতকে আরো বাড়িয়ে দেখ এবং যে ভাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাস নসিব করুক তো এখন এই যে দেখা গেল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অস্ত্র ডাকাতের হাতে খুনির হাতে অস্ত্র দুই অস্ত্র এক না ইসরায়েলের বাহিনীর হাতে অস্ত্র ফিলিস্তিনের মুক্তিকামীদের হাতে অস্ত্র দুই অস্ত্র এক না ডাকাতের হাতের ছুরি গজবের ছুরি ডাক্তারের হাতের ছুরি রহমতের ছুরি খুনির হাতের বন্দুক গজবের বন্দুক আইন শৃঙ্খলা বাহিনী যদি আসলে আইন শৃঙ্খলার কাছে নিয়োজিত থাকে তার হাতের বন্দুক সমাজবাসীর জন্য রহমতের বন্দুক ইসরায়েলের হাতের বন্দুক আর সেই বন্দুক গজবের বন্দুক ফিলিস্তিনের মুক্তিকামীদের হাতের বন্দুক আল্লাহ সেই বন্ধু রহমতের বন্ধু আবু জাহালের হাতেও ইয়া বড় তরবারি মোহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সাল্লাহাম তার হাতে ইয়া বড় তরবারি দেখতে দুটো তরবারি দুই তরবারি এক না আরে আবু জাহালের হাতে তরবারি জঙ্গিবাদের তরবারি টেরিজমের তরবারি সন্ত্রাসের তরবারি মোহাম্মদ রসুল্লাহর হাতে তরবারি পবিত্র জিহাদের তরবারি রহমতের তরবারি তাহলে জিহাদ মানে কি সন্ত্রাস না সন্ত্রাস দমন জিহাদ মানে সন্ত্রাস না সন্ত্রাস দমন যখন আল্লাহ রসুলের তলোয়ার গর্জে উঠলে আবু জাহালের তলোয়ারের পতন হবে আর আবু জাহালের তলোয়ার যদি গর্জে ওঠে তাহলে ইসলাম আর মুসলিম উম্মা আলো পৃথিবীর মধ্যে সত্য এই শান্তি এগুলোর কি পরিণতি হবে সুতরাং আল্লাহ নবীর প্রতিটি আদর্শে রহমান অমা আর রহমত আলমে যে যে ক্ষেত্রে নবীকে মাইনাস করবেন ওই ওই ক্ষেত্রে রহমত মাইনাস হবে যে যে ক্ষেত্রে নবীকে প্লাস করবেন ওই ওই জায়গায় রহমত এসে প্লাস হবে নবীর আদর্শ জিন্দা করতে রাজি আছেন না ইনশাআল্লাহ কারণ কালেমা পড়লেন যার নামে তার তো গ্রহণ করবেন এটাই যুক্তির কথা এটাই বুদ্ধির কথা লা লাহ ইল্ল মোহাম্মদ রসুল্লাহ গন্তব্য আল্লাহ পথের নাম মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাইলে এই একটা পথে ধরতে হবে সুতরাং মুসলমান প্রতিটা ক্ষেত্রে নবীজির আদর্শই আঁকড়ে ধরবে এতে গালি দিতে মনে চাইলে দেখ গিয়ে এখন গালি বের হয়েছে ধর্মান্ধ গালি বের হয়েছে মৌলবাদী ধর্মান্ধের ব্যাখ্যা কি দেয় সব জায়গায় যে ধর্মরে টানে নিজের ধর্মরে অন্ধের মতো মানে সে হলো ধর্মান্ধ তো ভালো কথা ধর্মান্ধের বিপরীত শব্দ কি তোমরা ধর্মচক্ষুষ মান ঠিক আছে তোমরা ধর্মচক্ষুষ মান আমরা বন্ধুরা তোমরা চোখ দিয়ে সব দেখো আমরা না দেখো মানে ঠিক আছে আলিফ মিমের ভিতর কি কি দেখো বলো দেখি কুরআন তো শুরু হলো আলিফ মিম দিয়ে তুমি তো অন্ধ না তুমি তো চক্ষুমান দেখে দেখে বুঝা বুঝা মানো বা আলিফ মিমের ভিতর কি আছে ঠিকঠাক বলবি না হলে তোর ঠ্যাং ভেঙে দেওয়া হবে পিটা বলবেন না হলে এটা তো না বুঝেও মানতে হবে তো না বুঝেও যদি মানো তোমারও কাফেররা গালি দেবে ধরবন্ধ বলে আজকাল মুসলমান গালির ভয়ে হক কথা বলে না চিন্তা করে কথা বললে জঙ্গি গালি এই কথা বললে সন্ত্রাসী গালি এই কথা বললে রাজাকার গালি ফ্রি আরে গালির ভয়ে দমে যাওয়া মুসলমানে সান না আল্লাহ নবীকে কম গালি দেওয়া হয় নাই তো গালির কারণে তিনি দমে যান নাই আমাদের ছাত্রও দেখিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ রাজাকার বলে গালি দেওয়া হয়েছে ফলাফল যা হওয়ার তাই হয়েছে যদি বেচারি বুঝত এক রাজাকার শব্দে ঠেলা কি হতে পারে প্রয়োজনে আর বিকল্প বহু শব্দ বললেও এই শব্দ বলতো না বিগত দিনে রাজাকারা জঙ্গি রাজাকারা জঙ্গি এই দুইটা হল রাজনীতির অন্যতম হাতিয়ার আল্লাহর কি কুদ দুই শব্দ ঘুরে গিয়ে তাদের উপর গিয়ে পড়েছে আর পলাপান রাজাকার বলে বলে আন্দোলন করে করে দেশ ছাড়া করেছে আর তাদের দলের একাংশকে ইতিমধ্যে জঙ্গি সংগঠন নিষিদ্ধ সংগঠন বানিয়ে ফেলেছে আমরা যখন জেলে গিয়েছিলাম ওই সময় চিন্তা করতাম আহা কখনো কি দিন ঘুরে যেতে পারে এখন বিশ্বাস করে হাল্লারে সাক্ষী রেখে বলি পত্রিকায় যখন দেখি অমুক নিষিদ্ধ সংগঠনের এগারো জন গোপন মিটিং চলাকালে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে দিল থেকে শুকিয়ে বের হয়ে আসে তাহলে দিন ঘুরতে বেশি সময় লাগে না এত অল্প সময়ে যদি দিন ঘরে কেয়ামতের ময়দানে কি হবে যখন আল্লাহ রব্দুল্লাহ আলমিন নাজলুমকেও দাঁড় করাবেন জালেমকেও দাঁড় করাবেন তখন না জানে কি হবে একজন রাহমাতের নবী যার নামে কালেমা পড়েছেন তার আদর্শ জিন্দা করতে পারবেন তো ইনশাআল্লাহ আমি আলোচনা শেষ করছি আমাদের অন্যান্য মেহমানরা চলে এসেছেন এক নম্বর দাওয়াত হলো আল্লাহর নবীকে বিস্তৃত ভাবে জানার চেষ্টা করেন আমাদের জানা খুব সীমিত খুব সীমিত আমরা নবী জীবনের কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া জানি জানিনা এটাই বাস্তবতা নবী জীবনের কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিছু জানি না আপনি রাজনীতি করেন ভালো কথা নবীর রাজনীতির মূল্যগুলো বলেন দেখি আপনি অর্থনীতি বিশেষজ্ঞ হয়েছেন ভালো কথা নবীর অর্থনীতির মূলনীতিগুলো আমাকে শেখান দেখি আপনি বড় বিচারক বড় বিচারপতি তাতে কি আল্লাহ নবী বিচারের মানদণ্ড কি ছিল বলেন দেখি আপনি শিক্ষাবিদ ভালো কথা শিক্ষার ক্ষেত্রে আল্লাহ নবীর আদর্শ কি ছিল কোন মডেল রেখে গিয়েছেন উন্নতের সামনে ক্লিয়ার করেন দেখি আপনি সংস্কৃতি আরে এখন তো সংস্কৃতি মানে নাটক সংস্কৃতি মানে সিনেমা মানে সংস্কৃতি অর্থ কি এটা সংস্কৃতি যারা করে ওই অঙ্গনে মানে ঠিকঠাক মতো বুঝে না আল্লাহ ভালো জানে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেও ওই নাটক যারা করে যারা সিনেমা নির্মাণ করে যারা বঙ্গবন্ধুর পক্ষে বিভিন্ন বানাতে পারে। এবং যারা বিগত দিনগুলোতে অনেক চাটাচাটিও করতে পেরেছে তাদের দিকে নজর পড়ে সংস্কৃতি কি এত সীমিত জিনিস নাকি খালি নাটকরা সংস্কৃতি বলে খালি সিনেমার সংস্কৃতি বলে আল্লাহনবীর সময় সংস্কৃতি ছিল না সংস্কৃতি ছাড়া কোনো জাতি হতে পারে নাকি তো নবীর সংস্কৃতি কি ছিল আজকের সংস্কৃতি কি ক্লিয়ার করা হোক না তো প্রতিটা ক্ষেত্রে আমার অনুরোধ এক নম্বর আমরা নবীকে বিস্তারিত ভাবে জানার চেষ্টা করব পারবেন না এজন্য জন্য যুবকদেরকে আমি বিশেষ একটা দায়িত্ব দিই আপনারা জ্ঞানকে ব্যাপক করার জন্য একটু মেহনত করেন সেটা অনেকভাবে হতে পারে পাঠাগার করেন মানুষ এখন তো পড়ে নাই ফেসবুক টেসবুক আসার পরে পড়ালেখার অভ্যাস শেষ একদম শেষ এখন নিশ্চিত ঘাটবে বই পড়ার অভ্যাস নাই অথচ কোরআনের প্রথম আদেশে ছিল এ করা তুমি পড়ো তুমি পড়ো যেই যতি না ওই যতি নিজের করতে পারেন আপনারা পড়ার ব্যবস্থা করেন শুধু বই দিয়ে শেষ না পাঁচ করেন কে কি বুঝলো না বুঝলো আপনি কি বুঝলেন একটু সবাই মিলে শেয়ার করেন আর মসজিদে মসজিদে এগুলো নিয়ে আলোচনার ব্যবস্থা করেন ব্যবসায়ীরা সেমিনারের আয়োজন করেন আল্লাহর নবীর ব্যবসার নীতি কি রাজনীতিবিদের সেমিনারে আয়োজন করেন আল্লাহর নবী এবং খলিফা রাসুলিনের রাজনৈতিক তরিকাকে করা সম্ভব নাকি সম্ভব না এগুলো করলে খুব ক্ষতি হয়ে যাবে তাই না নগে খুব লাভ হবে তো আল্লাহ নবীকে আমরা বিস্তারিতভাবে পাঠ করি আর এক নেতারে নিয়ে যে পরিমাণ জীবনী লেখা হয়েছে রে আল্লাহ আর অধিক যদি আল্লাহ নবীকে নিয়ে চর্চা করা হতো আজকের বাংলাদেশ সোনার মদিনার মতো একvnd মদিনায় পরিণত হয়ে যেত পয়সা তো বহুদয় হয়েছে জায়গায় कमी ব্যয় হয়েছে আর অযায়ে বেশি ব্যয় হয়েছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই এক নম্বর দাওয়াত আর দুই নম্বর দাওয়াত এবং এটাই আমার সর্বশেষ কথা সেটা হলো আমরা প্রত্যেকে একবার স্ক্যান করি ডিভাইস যেমন স্ক্যান করি না আমরা কোথায় কোথায় মেলোয়ার আছে ভাইরাস আছে স্ক্যান করলে বের হয়ে আসে আবার নেতারা বিদেশে গিয়ে ফুল বডি চেক করে কেন আমি তো আগে বলেছেন ওদের জীবন অনেক দামি শরীরে কোন কোনা কান চেচি পায় চাপায় কোনো রক্ত গড়ে গেল কিনা এই রোগের কারণে বেচারার হায়ার টায়ার আবার কমে যায় কিনা তা আমরা মনে বলব সমস্যা নেই ওরা বাইচে থাকুক এজন্য ফুল বডি চেক ব্যবস্থা করে আমরাও আমাদের ইমানটা একটু চেক ব্যবস্থা করি

রোজা হয়েছে রোজা কি হয়েছে না বরবাদ হয়েছে এমন বরবাদ হওয়া হয়েছে দুই মাস কাফারাও লাগবে তা না বেটা একদিনে সামলাতে পারিস না এবার দুই মাস ছেলা সামলা এমন কি নামাজ আল্লাহ আকবর বললে নামাজ হয় না বরঞ্চ সালাম পর্যন্ত ধরে রাখা লাগে মাঝখানে যদি হে করে হেসে ওঠে তার কোনো দুষ্ট বন্ধু এসে কাতুকুতু দিয়েছে সুরসুরি দিয়েছে হাসিয়া সামলাতে না পেরে এমন হে করে হেসে উঠলো যেন মসজিদ ভেঙে পড়বে নামাজ আছে না গেছে শেষ নামাজ তো এখন সে যদি সালাম ফিরে তৃপ্তির ঢেকুর তুলে কাজ হবে না কালে পড়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ ইমানের তফিক দিয়েছে কিন্তু ইমান নিয়ে মরা লাগবে না তার আগে হারালেও চলবে মরতে হবে মরতে হবে এমন কথা বলা যাবে না যে কথা বললে ইমান শেষ এমন কাজ করা যাবে না যে কাজ করলে ইমান শেষ এমন বিশ্বাস রাখা যাবে না যে বিশ্বাস রাখলে শেষ আন্দোলনের পরে কতজন বলল। মোরা বিধাতার মত নির্ভয় না আল্লাহর যেমন ভয় নাই আল্লাহর মতো আমাদেরও ভয় নেই নাও আল্লাহর সঙ্গে তুলনা দেওয়া যায় না আর তুমি কোন খ্যাতের মূল্য হয়ে গেছো তুমি আল্লাহর মতো হয়ে গেছো একটা বাক্য যদি জেনে বুঝে বলে ইমান তার ইমানদার বলার সুযোগ থাকবে না মূলনীতি বলে সকল ক্ষমতার মালিক জনগণ এজন্য জনগণকে খুশি রাখতে হবে যদিও ভুয়া জনগণকে খুশি করে না কেউ খুশি করে অরে কেউ অরে কেউ অরে কিন্তু ক্ষমতার মালিক আবার জনগণ হয় কি ক্ষমতার মালিক কে ক্ষমতার মালিক কে ক্ষমতায় তিনি ক্ষমতা থেকে সরানো তিনি আজকে তো সবাই পেরেছেন মাস্টার মাইন্ড আর আসল মাস্টার মাইন্ড উপরে দুনিয়াবার মাস্টার মাইন্ড কি তিনি যখন চেয়েছেন তখন হয়েছে যখন চান নাই তখন হয় নাই পৃথিবীতে কিছু হয় না পৃথিবীর কেউ কোনো ফয়সলা করতে পারে না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এজন্য প্রত্যেক ঈমানটা নিয়ে একটু চেক দিব আমরা যাতে করে ঈমান ভঙ্গের কারণ আছে কিনা ধরা পড়ে ভাইরাস থাকলে এগুলোকে কিল করা যায় আগে আগে ঈমানটা নিয়ে যেতে মরা যায় কালেমা জপতে জপতে যেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করা যায় আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন খাতামুন নবিয়িন রাহমাতুল আলামিন এর অনুসরণ করার জীবনের প্রতিটা ক্ষেত্রে امين واخر دعوانا ان الحمد لله رب العالمين